কি জাদু করিলা ছাত্ররা, দেশে আমায় থাকতে তোমরা দিলে না। কি জাদু করিলা ছাত্ররা, দেশে আমায় থাকতে তোমরা দিলে না। ওরে দেশে যদি থাকতাম আমি সুখে থাকিতাম, ভারতে এসে আমার করুণ অবস্থা। কি জাদু করিলা ছাত্ররা, দেশে আমায় থাকতে তোমরা দিলে না।
হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, আরে গান গাওয়া থামলে কেন? তোমার গান শুনে তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, আরও গান গাও বলছি।
মোদি ভাই, গান কি আমি শখ করে গাইতেছি? আমার গানের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে। তুমি বসে বসে খাও আর রাজার হালে ঘুমাতো, সেজন্য আমার দুঃখ কষ্ট তুমি টের পাচ্ছ না। মোদি ভাই, জীবনে কি যে ভুল করলাম আজ হারে হারে টের পাচ্ছি। আমি যদি ছাত্রদের দাবি দাওয়া মেনে নিতাম তাহলে কি দেশ ছেড়ে পালায়ে আসতাম? মোদি ভাই, তোমার দেশে এসে যে খুব ভালো আছি তাও না, এখানেও আমি খুব কষ্টে আছি। বলতে গেলে আমি গিয়ে বন্ধু হয়ে আছি।
হাসিনা আপা, তুমি যে ভুল করছো এর জন্য তো আমার দেশেও তোমার থাকার কোনো অধিকার নাই। গৃহবন্দী হয়ে আসো সেটাই ভালো। কখন যে জনগণ তোমার উপর খেপে যায় সেই চিন্তাই আমি করতেছি। হাসিনা আপা, সেজন্য তোমাকে আমি বলছি, তুমি বাইরে এভাবে খোলামেলা পরিবেশে কাজ করো না, তুমি ঘরের মধ্যেই সবসময় থাকো, তাতে তুমি নিরাপদে থাকবে। মানে তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।